আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন এক হতভাগিনীর সঙ্গে পরিচয় করে দিব যে এনার মানে দুনিয়াতে এখন উপার্জন করাইয়ে করার মতো কেউ নেই। তো আসেন, আপনার তার সঙ্গে পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
হাসেন বানু।
হাসিন বানু।
হ্যাঁ।
তো আপনার স্বামী আছে না নাই?
মারা গেছে।
স্বামী মারা গেছেন। একটু একটু জোরে বলেন।
8-9 বছর হইল মারা যাওয়া।
মারা যাওয়া।
হ্যাঁ।
মেয়ে ছেলে কজন?
তিনজন মেয়ে।
তিনজন মেয়ে, ছেলে নেই?
ছেলে নাই বাবা।
তিনজন মেয়ে, মেয়ে কি সবাই বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে হয়েছে, আল্লাহ বাসাকে বিয়ে দিয়ে।
আচ্ছা, আচ্ছা। তো তারা এখন আপনার জামাইয়ের বাসায় করে খাইতেছে?
ওই হাতে করে পেটে খায় ওরা।
আপনি কি এখানে কি একাই থাকেন এই চালার মধ্যে?
থাকি তো, একাই থাকি আমরা।
আচ্ছা, আপনার এই চালাটা দেখতেছি তো ভাঙা। তো
ভাঙা, দূর দূর করে গা পাও ভিজি যায়।
আচ্ছা, আচ্ছা।
থাকা হয়।
ও, রাতে ঘরে থাকতে পারেন না?
ঘর থাকতে পাও না, বসি বসি আজ কাটাম।
ওরে সর্বনাশ, মানে বৃষ্টি আসলেই পানি পড়ে ঘরের মধ্যে, হ্যাঁ?
পানি পড়ে ঘরের ভেতর, ওই কোনো প্রকারে ভিজে বসে
আচ্ছা, আচ্ছা। তো আপনি বর্তমান কি এইখানে একাই থাকেন?
হ্যাঁ, একাই থাকি।
আপনার কি মানে ছেলে সন্তান বা আত্মীয় স্বজন কেউ থাকে না?
না।
আপনি একাই বসবাস করেন? ওরে সর্বনাশ, কি যে কষ্টকর। তো আপনি এখন কেমনে খাচ্ছেন?
ওই যে না মানুষের ঠোসঠাসি করো, মানুষের কাম কাজ করো।
ওই যে দেখা গেল যে মানুষে অন্যের বাসায় কাজ কাম করিয়া খাবার দেয়, তাই নিয়ে এসে খান।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন প্রিয় বন্ধুরা, এনার ছেলে সন্তান নেই, এনার গার্জিয়ানও মারা গেছেন প্রায় 9 বছর হলো। তো সেই থেকে ইনি অসহায়ত্বের মাঝে জীবনযাপন করতেছেন। দেখেন একাকিত্ব, এক ঘরের মতো অবস্থা। এনার বাসায় আর কেউ আসে না দেখতেছি, ইনি একাই সবসময়, সবসময় আপনি একাই থাকেন। নামাজ কালাম পড়েন?
না, পাঁচ ওয়াক্ত নামাজ কুচকাই দেন কেন গ্রাম।
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুনিয়াতে আসলে কিছুই নেই।
কোনো নাই।
দুনিয়াটা সব হলো মানে আসলে পরকালের জন্য যদি কিছু করতে পারেন, ওইটাই হলো বেটার।
আল্লাহ, মানুষ কি আল্লাহর আশা করা খায়, মানুষের আশা করা যায়?
জি, জি, জি।
ইয়েতে যার মহব্বত থাকে, দয়া থাকে, তাই দেবে।
তো আমাদেরকে আপনি কি জন্য খবর দিয়েছেন?
ওই যে একনা ঘরের ব্যবস্থার জন্য।
ঘরের ব্যবস্থার জন্য।
হ্যাঁ, এই ঘরখানা যদি দেয় আল্লাহ ভরসা করি, পরকাল পর্যন্ত আমার ভালো হবে।
তো ওকে, আমরা তো আসলে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসিনি। তো আমরা আপনার চালাটার ভিডিও নিলাম, আমাদের বড় ভাইকে দেখাবো। তো উনি যদি আসলে ওইভাবে ব্যবস্থা করে দেন, আমরা রিকোয়েস্ট করবো আপনার হয়ে, কারণ আপনারে না দিব কারে দিব?
দেন, কাক দেবেন তাহলে?
আপনি তো অনেক অসহায়। আপনি তো অনেক অসহায় মানুষ। আপনার তো দেখা গেল যে কেউই নেই, আপনি কে করে দেবে এই চালাটা?
কি তাহলে মোর কাক দেবে ফির?
তো প্রিয় বন্ধুরা, আমরা যে এই ধরনের যে কাজগুলো করে আসতেছি, আপনারা সবাই আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন এনার এই অচিরেই এনার এই ঘরটা উত্তোলন করে দিতে পারি ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমার পর্যন্ত আল্লাহ।